কুয়াশায় ঘেরা শীতের সকাল কি ভালো লাগে তাই না বলো? দেখতে তো খুবই ভালো লাগে, কিন্তু সকালবেলায় উঠে কাজকর্ম করতে যে কী কষ্ট মানে বলে বোঝানো যায় না। কিন্তু আজকে আমার অনেকটাই সকালে উঠতে হয়েছে। তো চলো আজকে সকাল থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তবে আজকে আমি খুবই ব্যস্ত, তো কাজকর্ম কিছু শেয়ার করছি না। আর এইদিকে দেখো আমার সব থেকে বড় ক্লায়েন্ট আজকে এসে বসে আছে আমার কাছে মেকআপ করবে বলে। অ্যাকচুয়ালি হচ্ছে ও হচ্ছে আমার ছেলের সাথেই পড়ে, সিজাল। তো ও আর হচ্ছে ওরও আজকে dance আছে, মানে সিজালের, আর আমার ছেলেরও dance আছে আজকে। তো ও চলে আসছে সকাল আটটার দিকে আমার কাছে সাজতে। তো আমি তার আগে উঠে ঘরের কাজকর্ম করে নিয়েছি, ঘর বাড়ি ঝাড় টাড় দেওয়া, বাসি কাজকর্ম সেগুলো সব করে তারপর হচ্ছে ওই যে ওকে রেডি করিয়ে দিচ্ছি। আর বাচ্চাদেরকে মেকআপ করতে যে কী মানে এমনি সেরকম কোনো কষ্ট না, মানে একটাই কী বলতো, বাচ্চারা তো আর অতটা বোঝে না, চুপচাপ বসতে পারে না, ওরা গল্প করে খেলছে আমার ছেলের সাথে। তো এভাবেই মেকআপটা করেছি, তবে ততটাও ডিস্টার্ব করেনি। তো দেখতে যতটা সোজা মনে হচ্ছে, যতটা তাড়াতাড়ি মনে হচ্ছে, ততটা কিন্তু তাড়াতাড়ি হয়নি। তো যাই হোক, এর মাঝখানে তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, আমি শম্পা, আর আমার চ্যানেলে নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো। আর আমি বাচ্চাদেরকে না বেশি একটা মেকআপ করাতে পছন্দ করি না, তো সে কারণে একদম হালকার উপরে, যেহেতু দিনের বেলার মেকআপ, তো সেই জন্য আমি হালকার উপরে একটা মেকআপ করে দিচ্ছি। তো লাস্টে মানে ফুল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, কেমন হয়ে হয়েছে আর কি, সেটা তোমরা একটু কমেন্টে জানিও। আর এইদিকে দেখো আমার ছেলে দুষ্টুমি করেই যাচ্ছে, ও সকাল সকাল উঠে পড়েছে, মানে সকাল সাড়ে নটার দিকে আমাদেরকে পৌঁছাতে হবে। আমাদের আলিপুরদুয়ারে ডুয়ার্স উৎসব সে সব থেকে বড় উৎসব আর কি। তো এখানে এগারো দিন ধরে মেলাটা হয়, তো প্রত্যেক দিনই প্রোগ্রাম থাকে। তো আজকে হচ্ছে আমাদের মানে আমার ছেলে ওদের মানে ওরা সবাই একসঙ্গেই নাচ শেখে, তো সবারই dance আছে। তো সে কারণে আগে ওকে রেডি করিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে ছেলেকে রেডি করাবো। তো ওই যে বেস কমপ্লিট হয়ে গেছে, এখন একটু হালকা করে আই মেকআপ করে দিচ্ছি, আর হেয়ারটাও ডান হয়ে গেছে, শাড়িটা পরিয়ে দিয়েছি। আর এদিকে আমার জন্য তো সকাল থেকে কিছুই সেরকম খাওয়া হয়নি, শুধু চা খেয়েছি আর কিছু খাইনি। আর খেতে খেতে একবারে আমি প্রোগ্রাম শেষ করে বাড়িতে এসে তারপরেই খেয়েছিলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আজকে আটটার দিকে ওরা আসবে, আর তারপর সাড়ে নটার মধ্যে মাঠে পৌঁছাতে হবে আর কি, মেলার মাঠে। তো সে কারণে না যেন কালকে টেনশনে আমার রাতে ঘুমই হচ্ছিলো না আর কি, এই জন্য অনেকটা সকালবেলা আজকে উঠেছি। আর মানে উঠে তাড়াতাড়ি করে কাজকর্ম করে নিয়েছি। আর এতটা কুয়াশা পড়েছে আজকে, আমি খালি চিন্তা করছিলাম যে বাচ্চারা এতটা ঠান্ডার মধ্যে যাবে, মানে মাঠে যাবে, রেডি হওয়াটা একটা ব্যাপার আছে, তো সেই কারণে আর কি খুব টেনশন করছিলাম। তো যাই হোক, হ্যাঁ, পরে খুব রোদ উঠেছিল। আর এদিকে দেখো পুচকিটার কিন্তু মেকআপ কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু জুয়েলারিটা পরাচ্ছে। আর যেহেতু এই টিকলিটা খুব ভারী, তো ওর চুলে না মানে চুলটা পাতলা, ক্লিপটা দিয়ে লাগাতে গিয়ে একটু মানে টান লাগছিল। তো এদিকে ওকে রেডি করিয়ে তারপর হচ্ছে আমার ছেলেকে রেডি করাবো। ছেলে খাচ্ছে, মা ওদিকে ম্যাগি বানিয়ে দিচ্ছে। আর এ তো এই পুচকিটা তো ম্যাগি ট্যাগি কিচ্ছু খায় না, শুধু একটা কেক খেয়েছে, আর কিচ্ছু খাবে না। মানে ওকে বারবার করে বলছি বাবা একটু ম্যাগি খা ম্যাগি খা, না খাবে না, বলে কি না মানি আমি কিচ্ছু খাবো না কিচ্ছু খাবো না করছে। তো ওকে ওর মা দিয়ে চলে গেছিলো, মানে ওর মা সকাল সাড়ে আটটার দিকে দিয়ে গেছে আমার কাছে, তারপরে রেডি টেডি হওয়ার পরে নিতে আসছে। তো এদিকে দেখো এই যে আমার ছেলেকেও রেডি করে, মানে আমি ড্রেসটা কোনো মতে খালি পরে ওকে রেডি করিয়ে দিচ্ছি। আর ওরও সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু পাগড়িটা পরালেই হয়ে যাবে। অ্যাকচুয়ালি ওদের যে ড্রেস কোড ছিল রেড আর হচ্ছে ইয়েলো ভাংড়া ড্রেস, সেটা কিন্তু অর্ডার করা হয়েছে, তো সেটা এখনও আসেনি। তো পরে স্যার বলেছে, আসেনি বলতে আমাদের প্রোগ্রামটা ছিল হচ্ছে সাত তারিখে হওয়ার কথা, তো সেই হিসাবে একত্রিশ তারিখে একত্রিশ তারিখে আসার কথা ছিল, তবে এসেছিলো একত্রিশ তারিখেই, কিন্তু বিকেলবেলার দিকে এসেছিলো। তো সে কারণে আর কি অসুবিধা হয়েছিলো। তো স্যার বলেছে যে কোনো একটা ড্রেস পরিয়ে দিস তাহলেই হবে। তো পাঞ্জাবিটা ঘরেই ছিল, প্যান্টটা আমি একজনের থেকে জোগাড় করেছি, আর শুধু জ্যাকেটটা ওর জেঠু বানিয়ে দিয়েছে। তো এইভাবেই আর কি dance টা করানো হয়েছে। আর এদিকে দেখো আমার মাসি শাশুড়ি পিছন থেকে হেল্প করছে, ছেলের ওই যে পাগড়িটা বানাতে হেল্প করছে আর কি, ওটা ধরে রাখছে। আর এদিকে জানো তো এরা দুইজন মিলে কী শুরু করেছে, তোমরা যদি ভয়েসটা শুনতে পারতে আর কি, মানে হাসতে হাসতে শেষ হয়ে যাবে। এ একজন বলছে আরেকজনকে আয় তোকে আমি সাজিয়ে দিই, তুই তো নাচ করবি। আর আবার আমি ছেলেকে একটু লিপস্টিক পরিয়ে দিয়েছি হালকা করে, বলছিল ওর স্যার পড়াতে। তো ওইদিকে ও বলছে কি এরাম ছেলেরা কি লিপস্টিক পরে নাকি, এ দুজন মিলে দেখো কি করেই যাচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে দেখো এই যে বের হয়ে গেছি, মানে অনেকটাই লেট হয়ে গেছিলো। ওইদিকে সৃজলের মা এসে ওদেরকে নিয়ে বের হয়েছে, সৃজলকে নিয়ে ওরা স্কুটিতে করে যাচ্ছে, আর আমি তো স্কুটি নিব না, তো সেই জন্য আমরা টোটো করে এই যে যাচ্ছি। তো এই দেখো বাইরে এখন বেশ অল্প রোদ উঠেছে আর কি, আর মাঠে কিন্তু প্রচণ্ড রোদ ছিল, মানে আগে যদি জানতাম আমি তো সোয়েটারটা পরেই আসতাম না, এতটা রোদ পরে আমার খুবই শরীর খারাপ লাগছিলো এত গরমে। আর আমাদের সাড়ে নটায় বলেছে, তো আমরা দশটার দিকে এই যে মাঠে পৌঁছে গেছি। দেখো মেলার মাঠে দশটার দিকে পৌঁছেছি আমরা, দশটা না সোয়া দশটার দিকে পৌঁছেছিলাম, কিন্তু প্রোগ্রাম হয়েছে বারোটার দিকে জানো তো। আর এদিকে দেখো কতটা ভিড়, হ্যাঁ সবাই চলে আসছে আর কি প্রোগ্রামে। এদিকে এই যে রিমি, এদিকে আর কি ওদের গ্রুপের যতজন আছে মেয়েদের আর কি যাদের নাচ হবে। এখানে দেখো সবাই মানে যে টমটম গ্রুপে আমি যাকে সাজালাম ওরা টমটম গানে dance করবে। তো সবাই দেখো একই মেকআপ, ভালো লাগছে না দেখতে সবাইকে একসাথে, একই শাড়ি একই টাইপের মানে লুক।
তো ওরা এখানে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে। আর এই যে আমার ছেলে, এদিকে স্যার, ও ডান্সের স্যার, আর এখানে হচ্ছে আমাদের আলিপুরদুয়ারের এমএলএ। তো সবাই এখানে বসে বসে দেখো গল্প করছে, আর আমরা তো দেখিনি, আমরা ওনাদের মানে আমাদের পেছনে বসেছিল দেখিনি, আর আমরা সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো গল্প করছিলাম। হঠাৎ দেখি যে ওখানে এমএলএ বসে আছে। তো এইদিকে দেখো, এই যে এখানটাই আমরা দাঁড়িয়েছিলাম, এখানে আমরা সবাই মিলে গল্প করছি। আর এদিকে ডিএম আসবে, ডিএম আসবে দেখে এখানে দেখো যারা যারা dance করবে তাদের সবাইকে লাইন করে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিয়েছে welcome করার জন্য।
হৃদয় সুধা রয়েছে, মৌনি পাহাড় যেন। হ্যালো, গানটা চালাও, গানটা চালাও। হ্যাঁ,
সরো, ওই যে ওরা দাঁড়িয়েছিল লাইনে।
এই আমাদের যারা যারা আছে গাছ নিয়ে আসো, ম্যাডাম কয়েকটা চারা তো ওখানেও দিবে। এই তোমরা এই সবাই একটু চারা গাছগুলো নিয়ে আসো, যারা বাচ্চারা আঁকতে বসছে তাদেরকে
তো ডিএম ম্যাডাম আসার পরে প্রোগ্রামটা শুরু হয়ে গেছে, কিন্তু ছেলের এখনও dance হয়নি। তো ম্যাডাম একটু স্টেজে উঠে বাচ্চাদের মধ্যে গাছ বিতরণ করছিলেন আর বক্তৃতা দিলেন আর কি। তো ছেলেকে প্রথমে বলছিলাম যে ওঠ, যাবি নাকি বাবা গাছ আনতে? তো ও প্রথমে বলছে কি না আমি যাবো না যাবো না, লাস্টের দিকে বলে কি মা আমিও যাবো আমিও যাবো। তো লাস্টে ও এমন সময় উঠেছে তখন ম্যাডাম নেমেই পড়েছেন আর কি, যখন ম্যাডাম নামছেন তখন ও উঠেছে। তো তারপরে আরও অনেকজন ছিলেন, তো তারাই দিচ্ছিলেন গাছ। তো <laughs> একটু দেরি হয়েছে বলে ছেলে মানে ছেলেকে তো দেখেনি এতটা ভিড়ের মধ্যে, ও ছোটো যেহেতু, তো সবাইকে দিয়ে দিচ্ছে, তো ওকে একটু দিতে দেরি হয়ে গেছে দেখে ওই দেখে ওই দেখো ওই যে ওখানে পুরো কাঁদছে একদম। তো আমি ওই যে পরে ওকে দেখতে পেয়েছে যে ও কাঁদছে, পরে তাড়াতাড়ি করে সবাই মিলে নিয়ে আদর করছে, তারপর গাছ দিল। আর এদিকে পেছনে ওর স্যার গিয়ে বলছে কাঁদিস না কাঁদিস না দেবে। তো ওই যে এখানে সবাই সবাই মিলে ফটো টটো ওঠাচ্ছে, গাছ পেয়ে পুরো খুশি হয়ে গেছে। আর এদিকে দেখো আঁকার প্রতিযোগিতা হচ্ছে, এখানে কত বাচ্চা, মানে এখানে না ভাগ ভাগ করে হচ্ছে, ক বিভাগ খ বিভাগ গ বিভাগ এভাবে আর কি হচ্ছে, সকাল থেকেই হচ্ছে। তো একটা ভাগে হয়ে গেছে। আর এদিকে হচ্ছে নিচে আর কি আঁকা প্রতিযোগিতা, আর উপরে হচ্ছে নাচের প্রোগ্রাম। তো এই যে গাছ পেয়ে এখন খুশি, এখন এই যে গাছ নিয়ে দাঁড়িয়ে আছে। এবার হচ্ছে ওর dance. তো এই যে মানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে সেই সোয়া দশটার থেকে এখন বাজে হচ্ছে বারোটার ওপরে হয়তো। তো এখন এই যে ও dance হচ্ছে, আর আমি কিন্তু মিউট করে দিয়েছি, কারণ নাহলে তো কপিরাইট চলে আসবে, তো সে কারণে আমি মিউট করে দিয়েছি।
শিশু শিল্পী।
Hello friends, good evening. তো মেলা থেকে এসে মানে প্রোগ্রাম থেকে এসে আর ব্লগটা কন্টিনিউ করিনি, তো একবারে চলে এসেছি রাত্রেবেলা। তো রাত্রেবেলা একদম রেডি রেডি হয়ে তোমাদের সামনে এসেছি। আর আজকে যেহেতু সকাল থেকে পুরো ভয়েস দিয়ে ভিডিওটা করছি, তো সে কারণে এখনও আমি ভয়েস দিয়ে করছি। তো দেখো আমরা রেডি রেডি হয়ে এখন চলে আসছি মেলাতে। আর ছেলেকে আনিনি, ছেলে ঘুমিয়ে আছে, তো ছেলেকে ঘুম টুম পাড়িয়ে আমরা একটু রাতেই এসেছি আর কি। তো যেহেতু আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো আজকে পিকনিক করার কথা ছিল, তো পিকনিকটা করা হয়নি। অ্যাকচুয়ালি মানে আমাকে তোমাদের দাদাভাই বলেছে চাপ নিতে না, কারণ আমাদের এখানে পিকনিক করলে না তারপরে পুরো চাপটাই আমার ঘাড়ে পড়ে, তারপরের দিন সমস্ত কাজকর্ম টর্ম এগুলো আর কি। তো আমার শরীরটা বেশি একটা ভালো না, তো সে কারণে আমরা এখন রাত্রেবেলা চলে আসছি মেলাতে। তো দুজন মিলেই চলে আসছি। তো মেলার সামনেটা তো তোমাদেরকে দেখালামই, আর এই যে ভেতর দিকে এখন ঢুকছি আর কি। তবে আজকে না বেশি একটা ঘুরিনি আর কি মানে মেলাতে, কারণ ছেলেকে নিয়ে আসিনি, তো ছেলেকে না নিয়ে এসে ঘুরতেও ভালো লাগছিল না। তো অল্প অল্প আর কি কয়েকটা দোকানে দেখলাম। তো এই যে এখানে জুয়েলারিগুলো খুব সুন্দর ছিল, তবে আজকে কিছুই কেনাকাটা করিনি। আমার এখানে জুয়েলারির মধ্যে সবথেকে বেশি ভালো লেগেছে হচ্ছে এখানকার ক্লিপ। তো এই ক্লিপগুলো দেখো আমার খুব ভালো লেগেছে, তবে আমি এরপরের দিন যেদিন আসবো সেদিন আমি নেবো। আজকে আমি কিছুই কেনাকাটা করিনি, এমনি জাস্ট আমরা ঘুরতে এসেছি। তোমাদের দাদাভাই হঠাৎ বললো চলো ঘুরে আসি। তো এখানকার জুয়েলারিগুলো সত্যি আমার না খুব ভালো লেগেছে, সব মনে হয় হ্যান্ড হ্যান্ডমেডই এগুলো সব কিছু, মনে হয় না এগুলো হ্যান্ডমেডই দেখে মনে হচ্ছে। আমার এই এই সেটটাও খুব ভালো লেগেছিলো শাড়ির সাথে পরার জন্য। আর তারপর আমরা চলে আসছি যে খেলনার দোকানে। এখান থেকে তোমাদের দাদাভাই ছেলের জন্য একটা বন্দুক নিয়ে নিয়েছে, যে বল মারা যায় ওরকম একটা বন্দুক, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখানে আমি খেলনাগুলো দেখছিলাম, তো এখান থেকে নিয়ে তারপর চলে আসলাম, মানে অনেক চিন্তাভাবনা করার পরে একটা চপ খেতে। চপটা খেতেও ইচ্ছে করছিলো, এদিকে ভয়ও লাগছিলো, কারণ কয়েকদিন থেকে আমার প্রচণ্ড গ্যাসের প্রবলেম হচ্ছে। তোমরা তো দেখেছোই কয়েকদিন আগে আমি ডাক্তার দেখিয়েছি, আর ডাক্তার দেখানোর পরে একটু ঠিক ছিলাম, এখন আবার খুব হচ্ছে। তো এই জন্য বাইরের খাবারটা বেশি একটা খাচ্ছি না। তো এখন আমরা যাচ্ছি মেলার বাইরে আর কি। আর এখন কিন্তু বাজে বারোটা বাজতে দশ মিনিট বাকি আর কি। তো এখনও মেলাতে প্রচুর ভিড়, আর রাস্তাতেও প্রচুর ভিড় ছিল। আমরা বাড়িতে আসতে আসতে সাড়ে বারোটা পৌনে একটা বেজে গেছে, তখনও কিন্তু রাস্তায় প্রচুর ভিড় ছিল, জানো তো। সব জায়গায় পিকনিক করছে, তারপর বোম ফাটাচ্ছে আর কি। তো সবাই অনেক আনন্দ করছিল। তো আমরাও প্রত্যেক বছর করি আর কি, পিকনিক করি, কিন্তু এই বছরটা একটু মিস হয়ে গেল, তো কিছু করার নেই। এরপরে তো অনেক পিকনিক করা মানে এখনও টাইম অনেক বাকি, পিকনিক তো করবোই। আর এইদিকে দেখো বাইরে এই ফিশ ফ্রাইয়ের দোকানটাতে আসলাম, এখানটা কত বড় শঙ্কর মাছ, এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এইখানে দেখো যে নতুন এই একটা জিনিস আমাদের ডুয়ার্স মেলায় এসছে, এটা বাইরে বাইরে খুব চলে আর কি, ইনস্টাগ্রামে খুব ভাইরাল। তো এখানে আমাদের এখানে ফার্স্ট টাইম এসছে, তো সবাই খুব মানে ট্রাই করছে। তো আমরাও এর পরের দিন আসলে পরে ট্রাই করবো। যে ক্যামেরা মানে রিলস বানানোর এই ঘুরন্ত ইয়েটা, আমি জানি না এটার নাম। তো যাই হোক, আমাদের মেলা টেলা ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো চলো আজকের মতন টাটা সকলকে, তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, good night, happy new year সকলকে। নতুন বছর তোমাদের সকলে খুব খুব ভালো কাটুক, আনন্দ।